ভালো কে দুধদার ভালো একজন দিন।
লাইভে দিচ্ছি, এটা কে ধরবেন? ধরেন ধরেন ধরেন,
সামনে
লাইভ চলতেছে তো,
হ্যাঁ হ্যাঁ,
জি,
সোজা রাখি কেমন?
লাউড দিন ভাইয়া, লাউড দিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের নোয়াখালী জেলা শহর নোয়াখালী সুধারাম থানার থানার সামনেই। আজকে অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমাদের আসা। আমাদের নোয়াখালীর একটি মাদ্রাসার মুসলিম পরিবারের একটি মুসলিম মেয়ে ইসকন কর্তৃক হিন্দু একটি ছেলের বিভিন্ন প্রলোভনে পড়ে বিভিন্ন মিথ্যার আশ্রয় নিয়ে মুসলিম পরিচয় দিয়ে একটা মেয়েকে ফটিয়ে টটিয়ে তারা নিয়ে গিয়েছে বান্দরহাট না মাদ্রাসা, বান্দরহাট মাদ্রাসার একটা ছাত্রীকে নিয়ে এক মাস করা প্রায় একাধিক ব্যক্তিবর্গ মিলে তাকে ধর্ষণ করে তাকে সেই জায়গা থেকে আরেক জায়গায় লুকিয়ে নিয়ে যায়। এভাবে দুই তিনবার জায়গা পরিবর্তন করে বিভিন্ন জায়গায় আমরা যতদূর খবর পেয়েছি ভিকটিমের বোন থেকে তাকে বিক্রি করে দিয়েছে পতিতালয়ে। তো এই বিষয়ে তিনারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন এবং সাধারণ ডায়েরি করার পর একটি অভিযোগও করেছেন তাকে অপহরণ বা তাকে পাচ্ছে না এই মর্মে। এক পর্যায়ে বিভিন্নভাবে খোঁজ খবর পেয়ে ভিকটিম কোনো না কোনোভাবে খবর পৌঁছাতে সক্ষম হয় পরিবারবর্গের কাছে। পরবর্তী তিনার মা তিনাকে ঢাকা থেকে, যাত্রাবাড়ি থেকে নাকি যাত্রাবাড়ি ঢাকা থেকে তাকে উদ্ধার করে এবং সেই ইসকনের ছেলে হিন্দু যারা যে ভিকটিম ঘটনা যে ঘটনাটি ঘটিয়েছে সে এখনো পালাতক আছে। থানা এ পর্যন্ত কোনো মামলা নেয় নাই। আজকে আমরা সহ এসেছি, ওসি সাহেব মামলা নিয়েছেন এবং তিনি মামলার প্রস্তুতি নিচ্ছেন। আমি একটি মেসেজ দিতে চাই সারা বিশ্ববাসীকে, বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা আছেন, আপনাদেরকে আমি সুস্পষ্ট একটা মেসেজ দিতে চাই।
এই এই বুম ভাইয়া ভাইয়া ভাই এ বুমটা কই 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 কই
ইসকন ইসকন কর্তৃক যে নির্যাতন, যেই এক নৈরাজ্য এবং মুসলমানদের বাংলাদেশের যত মুসলিম আছি আমরা, বিশেষ করে প্রায় আঠারো বিশ কোটি আমরা মানুষ, আমাদের তার মধ্যে তন্মধ্যে আমাদের পঁচানব্বই পার্সেন্ট মুসলিম।
দুইটা মিনিট সময় দেন আমাকে। ব্যাগ কই
এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান দেশের মধ্যে এত বড় দুঃসাহসিকতা এই ইসকন কোথায় পেল? আমার প্রশ্ন, এই দুঃসাহসিকতার জন্য আমরা তার দর্শনের সর্বোচ্চ শাস্তি চাই।
ভাইয়া, একটু অপেক্ষা করেন না, আমরা একটু আমাদের দুইটা মিনিট সময় দেন।
সালাদ না বক্তব্য দিবে,
ওই যে এনটিভি, অনেকগুলো টিভি আসছে।
সবাই সকল সাংবাদিক আনার ভালো
একটু দুইটা সবাই একসাথে নিবে, সবাই একসাথে নিবে। এই দুইটা মিনিট
একটু জায়গা দেন। এই রোমান আবার সামনে আসেন।
আবার আবার সামনে যান, আবার একটু জায়গা দেন। একটা সিঁড়ি নিচে ওনারা দাঁড়ান, আর আর উপরে আপনারা দাঁড়ান।
ক্যামেরার দিকে তাকান, ওদিকে তাকান।
একটা সিঁড়ি আপনারা একটা সিঁড়ি খালি রাখেন।
মোবাইল কেন হাতে রাখ, মোবাইল কেন হাতে রাখ।
বলো দাঁড়া রেডি কে ওরা ওনাদেরকে রিকোয়েস্ট করে দাঁড় করা হয়েছে।
ইয়া মাসুদ ভাই কই?
মেয়েটা তুমি একসাথে উপরে ফটো
মাদ্রাসার নাম কি?
আমরা উপরে উঠেন এত আসতে হইলো না।
এই মাসুদ ভাই, এই ইয়া শিবাংশু দাদার সাথে যান,
শুরু করেন। ওনার সাথে এই মাসুদ ভাই আর ওনার সাথে যান, ওনার সাথে ওনার সাথে ওই যে মেয়ের বক্তব্য নিবার লাই
মাসুদ ভাই যান, মাসুদ ভাই যাইলে ভালো হবে। শিবাংশু দাদা, দাদা
ওর ডাক নাম কি?
ওসি পাঠাইছে ওনারে। হ্যাঁ।
মূল বিষয়টা মূল বিষয়টাকে আগে একটা সেন্টেন্সে দিবেন। হ্যাঁ, কখন করছে, কেন করছে, কোথায় করছে, কে ঘটাইছে, এখন কি অবস্থা, এগুলো মূল ঘটনা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় সাংবাদিক ভাইরা, দেশে এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমি এই মুহূর্তে আছি সুধারাম থানায়, আমাদের নোয়াখালী জেলার সুধারাম থানায়। আমরা আজকে এসেছি আমাদের বাঁধেরহাট মাদ্রা ফাজিল মাদ্রাসার সুনামধন্য একটা ছাত্রী, একটা ইসকন কর্তৃক, ইসকন হিন্দু ছেলে কর্তৃক বিভিন্ন প্রলোভনে, বিভিন্ন মিথ্যাচারে এবং তার মুসলিম পরিচয় দিয়ে এই মেয়েটার সাথে মোবাইলে সম্পর্ক করেন। এক পর্যায়ে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে বিয়ের জন্য তাকে নিয়ে যান, বিয়ে করবে বলে তাকে নিয়ে এরা তারা বিভিন্ন দিন লুকিয়ে রেখেছেন বিভিন্ন জায়গায় এবং গণধর্ষণ করেছেন, যেটা আমরা ইতিপূর্বে জানতে পেরেছি। এবং এক মাসের মতোই তারা বিভিন্ন জায়গায় তাকে রেখেছেন এবং জায়গা পরিবর্তন করেছেন। তারপর মেয়েটা যখন বুঝতে পেরেছে সে বিকৃত হয়ে গেছে, তাকে আমরা জানতে পেরেছি তাকে বিক্রি করে দিয়েছেন। তো সে যখন জানতে পেরেছে তাকে বিক্রি করে দিয়েছে এবং সে কোনো রকম সুযোগ পাচ্ছিল না বের হওয়ার, পরিবারকে খবর দেওয়ার কোনো নম্বর পাচ্ছে না, কোনো সুযোগ পাচ্ছে না, তাকে সেরকম নজরবন্দি করে রাখা হয়েছে এবং পালাক্রমে বারবার তাকে দর্শন করা হয়েছে। এক পর্যায়ে পতিতালয়ে তাকে বিক্রি করে দিয়েছে, নাকি বিক্রি করেছে বলেছে, তাকে বিক্রি করে দিয়েছে। তো আমরা বলতে চাচ্ছি, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম দেশে আঠারো কোটি মানুষের মধ্যে এত বড় দুঃসাহস ইসকন তাদের কিভাবে হয়? আমরা তাদের সেই দুঃসাহসের হাত ভেঙে দেবো ইনশাআল্লাহ। আগামী ওসি সাহেবের কাছে আমরা এসেছি সুস্থ তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করার জন্য। তিনি মামলা গ্রহণ করেছেন এবং প্রস্তুতি নিচ্ছেন। এই মুহূর্তে আমাদের ভিকটিম যে মাহি তার নাম, সে সদর হসপিটালে মৃত্যু শয্যায় আছে এবং এখন পর্যন্ত আল্লাহর রহমত তার জ্ঞান আছে, কথা বলতে পারছে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা কথা শুনছেন, রেকর্ড করছেন, মিডিয়ার বাইরে যাচ্ছেন, রেকর্ড নিচ্ছেন। আমি বলবো বাংলাদেশেরা শুধু, সারা বিশ্বের মধ্যে মুসলমান যেখানে নির্যাতিত হবে, নিপীড়িত হবে, দলমত নির্বিশেষে সেখানে সবাই ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সুস্থ তদন্ত চেয়ে যিনি যারা অপরাধ করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এই এই সংশ্লিষ্ট যারা যারা জড়িত প্রত্যেককে অ্যারেস্ট করার মাধ্যমে আমরা বিচার চাই। আজ ঠিক আছে, আমাদের ওসি সাহেব যেহেতু সুস্থভাবে মামলা নিয়েছেন, আমরা তার প্রতি সন্তুষ্ট এবং মামলার তথ্য এবং বিভিন্ন আলোচনা পর্যালোচনা পূর্বক বিভিন্ন সাক্ষী সবুত সবকিছু তৈরি করে প্রসেসিং করে ইনশাল্লাহ চূড়ান্ত চূড়ান্ত আমরা ভিকটিমের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি। সুতরাং সবাই এবং আসামির আমরা ফাঁসি দাবি করছি। সুতরাং যারা এখন আপনারা বিভিন্ন মানববন্ধন এবং অন্যান্য প্রোগ্রাম করতে যাচ্ছেন, যেহেতু ওসি সাহেব মামলা নিয়েছে, সুতরাং আমরা দেখি আমাদের মামলার সর্বশেষ হালত কি হয় এবং কোন পর্যায়ে যা। আমরা চাই এই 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 মামলার এই ধর্ষণের এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে করে আরেকটি ঘটনার পুনরাবৃত্তি না হয় এবং ইসকনের এত দুঃসাহস কোথায় হয়েছে, আমরা তাদের সেই দুঃসাহসের হাত ভেঙে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশে আরেকটি ঘটনা এরকম করতেই হিন্দু ইসকন কিংবা অন্য কোনো জাতকে অন্য কোনো জাতকে হোক সে মুসলিম হোক হিন্দু হোক অন্য কোনো জাত, কিন্তু কোনো মা বোনের গায়ে হাত দিবে, তাদের ইজ্জত নষ্ট করবে, এই সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। সুতরাং আপনারা শান্ত অবস্থায় থাকেন, ভালো অবস্থায় থাকেন। আল্লাহ হাফেজ। আমার সামনে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে ভিকটিমের বোন। আপনি কোনো কথা বলতে, মা ওর মা কোথায়?
আপনি সংক্ষেপে ছোট্ট করে একটা বলেন, ছোট্ট করে একটা ঘটনা বলেন,
এই যে এদিকে আছে ভিকটিমের মা, আপনারা ওনার কথা শুনতে পারেন।
ছোট্ট করে বলেন, একটু ছোট্ট করে বলেন।
আসসালামু আলাইকুম।
একটু একটু বোন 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 একটু একটু
আমি
বলো।
একটু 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 আমি ধরি, আমি ধরি।
আসসালামু আলাইকুম।
এই অনেক ক্যামেরা ইয়ে করো, যাবো। মাইক আসছে দেখছো?
আসসালামু আলাইকুম। আমি নুসরাত জাহান মাহির মেজ বোন। আমার বোনকে যে এমন পরিস্থিতিতে ফালাইছে, আমি বিচার চাই যাতে ও হিন্দু গোপন করে আমার বোনকে এমন প্রবণে ফেলাইছে।
আমরা বিচার চাই।
আজ থেকে প্রায় এক মাস এক মাস পর্যন্ত আমার বোনকে আমরা পাইনি। গত দুই তিন দিন যাবৎ বোনকে পাইছি, কিন্তু বোনের অবস্থা খুবই ক্রিটিক্যাল, জানি না বাঁচবে কি না। আমি আপনাদের কাছে সুবিচার চাই, প্রশাসনের কাছে সুবিচার চাই, আমার বোন যাতে, আমার বোনের সাথে এমন হয়েছে, যাতে আমার আট দশটা বোনের সাথে এমন না হয়। আমি আপনাদের কাছে এই হিন্দু ছেলের বিচার চাই এবং ওর সাথে যারা জড়িত আছে তাদের বিচার চাই।
ঠিক আছে, আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
উনি হচ্ছে মাহির আম্মু, ভিকটিমের মা।
আমি নুসরাত জাহির নুসরাত জাহান মাহির আম্মু, আমার নাম রহিমা বেগম।
কাটো কাটো আবার দাও প্রথম থেকে। মা মা আবার প্রথম থেকে। হ্যাঁ
আমি নুসরাত জাহান, আসসালামু আলাইকুম। নুসরাত জাহান মাহির আম্মু, আমি রহিমা বেগম আমার নাম। আমার ছয় মেয়ে এক ছেলে।
পোস্ট অফিস বাঁধারহাট গোরাপুর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে আমার মেয়ে পরীক্ষার্থী। আমার মেয়েরা এখান থেকে মাইজি থেকে নেওয়া হয়, যে কোনো একটা হিন্দু ছেলে মুসলমান গোপনাকে অপহরণ করে মেয়েকে নিয়ে আজকে এক মাস আমি খোঁজ করে পাচ্ছি না, নানান জায়গা নানান খোঁজ করে আমি থানাতে জিডি করছি, অভিযোগ দিছি আমার মেয়ের জন্য।
মানে অপহরণ করে নিচ্ছে কিনা
আমি আপনাদের এই ইসলামের পক্ষ থেকে বা আইনের সহযোগিতার জন্য আমার মেয়েকে আমি রক্ষা পাইছি যেমনি হোক আল্লাহ তাআলা আপনাদের কাছে আমি বিচার চাই, এই ছেলের ফাঁসি চাই।
মেয়ে মেয়ে যাওয়ার পর অনেক টাকা পয়সা নিয়ে গেছে।
মেয়ে যাওয়ার পরে অনেক টাকা পয়সার সাথে স্বর্ণগয়না নিয়ে গেছে আমার মেয়ের। আমি একটা ঘর বানাইতে পারি নাই, আমার মেয়ের এই জায়গা সম্পদ নিয়ে আমার বাড়িতে নানান রকম ঝামেলা আছে, ভালো করে পরিবেশ করতে পারি নাই বিদায় আমার মেয়ে বিয়ে দিই নাই।
ওকে,
ওকে কি বিক্রি করেছিল বলছেন?
যাক, এখন ওই মেয়েটারে এই ছেলে শারীরিক দর্শন মানসিক এরে অন্যান্য লোক নিয়ে নির্যাতন, হাত বাঁধি পা বাঁধি মেয়েটার অনেকভাবে নির্যাতন করি পরে বিক্রি বেচা করে ফেলেছে। পরে পতিতালয়ে আমি অনেক খোঁজ খবর নিয়ে যাক আল্লাহ তাআলা ইসলামী ভাইদেরকে বাবা ভাইদের আমি এটাই কামনা, ওদের উসিল্লে আল্লাহর হুকুম মোতাবেক আমার মেয়েকে খুঁজে পাচ্ছি। যাত্রা ভাই এক জায়গাতে, ওইখানে মেয়ে ছিল তিরিশটা, পনেরোটা মেয়ে নিয়ে গেছে এক ম্যাডামে, আর পনেরোটা মেয়ে আমার মেয়ের উসিল্লা এখান থেকে বের হয়েছে।
ওটা কি পতিতালয়?
আমি পতিতালয় ওইখান থেকে এই মেয়েটারা আনি আজকে পাঁচ দিন আমি সদর হাসপাতালে ভর্তি করি।
হ্যাঁ হ্যাঁ, এটা পতিতালয়।
এখান থেকে আসছি যে পুলিশ নিয়ে ওইখানে ভর্তি নেয় না, যে কি মেয়ে কিভাবে পাইছেন এই জন্য এখন মেয়েটা ভর্তি হয়েছে হাসপাতালে।
এই কামরুল ভাই সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
আপনাদের কাছে আমি বিচার চাই, আমার মেয়ের যে অত্যাচার নির্যাতন করছে ওদের বিরুদ্ধে, ওদের বিরুদ্ধে আমরা বিচার চাই।
আপনি পদক্ষেপ কি নিয়েছেন এটা একটু বললে হবে। এই শুধু এই কথা বলেন, শুধু এই কথা বলেন, শুধু এই কথাটা বলে যান কামরুল ভাই, এই কথাটা বলে যান, তা ভালো হবে।
আপনি এই কথাটা বলেন কামরুল ভাই, এই কথাটা বললে হবে।
শুধু এই কথাটা বললে হবে।
উনি মামলা নিয়েছে, ঠিক আছে, উনি মামলা নিয়েছে।
আমরা প্রশাসনের সাহায্য এই পর্যন্ত পাই নাই, আমি এই পর্যন্ত প্রশাসনের সাহায্য পাই নাই। আমি এখন প্রশাসনের সাহায্য চাই,
আমরা বিচার পাচ্ছি না, এটা আমি অনেক নির্যাতনে আছি।
আচ্ছা ঠিক আছে, উনি মামলা নিয়েছে।
প্রশাসনের সাহায্য চাই আমি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই অনেক পিছনে পিছনে দাঁড়ান। আর একটু আরেকটু এগুলা কার, এগুলা কার?
প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আমি শুধু এই কথাটা এই কথাটাই আমি আপনাদেরকে বলতে চাই বারবার, ইসকনের এত দুঃসাহস কিভাবে হলো মুসলমান একটা মাদ্রাসা ছাত্রীকে তারা অপহরণ করে নিয়ে যাবে মুসলমান পরিচয় দিয়ে এবং তারা নিয়ে ধর্ষণ করবে,
ইয়াসিন ভাইয়ের কাজ হয়ে গেছে ওনার নেতৃত্বে।
কার কাছে আমার ব্যাগটা কার কাছে?
পতিতালয় বিক্রি করে দেবে।
ভাই আপনার এনটিভি দেন ভাইয়া।
এই দুঃসাহসিকতা বাংলাদেশের প্রতিটি মা বোনের হৃদয় নাড়া দিয়েছে। এটি আমাদের কোটি কোটি মুসলমান মুসলিম তাওহীদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে।
মাসুদ ভাই
আমরা এটির তীব্র প্রতিবাদ জানাই। আমরা বিশ্ববাসীকে বলি, সারা পৃথিবীবাসীকে বলতে চাই যে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। বাংলার জমিনে ইসকনের ঠাঁই হবে না। তারা এরকম দুর্নীতি, অনিয়ম, এরকম ভাবে বিভিন্ন নির্যাতন নিপীড়নের স্টিমরোলার মুসলমানদের উপর চালাচ্ছে, চালিয়েছে। বিশেষ করে ধর্ষণ করার মতো জঘন্য অপরাধের সাথে তারা জড়িত। আমরা তাদের বিচার চাই।
এবং দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছি, ফাঁসির দাবি করছি আমরা।
এ মামে কই, মামে মামে কই, মামে কই? একটু দাঁড়ান, আমি একটু
আস্তে আস্তে আস্তে, থানা থানা,
আরে ভাই লাইটটা দিল না, মামে কই?
সরেন সরেন সরেন।
ইয়েতিন ভাই মাঝখানে রাখেন, আপনারা দুজন দুই পাশে রাখেন। এই মাইক আসেনি দেখিও, দিলে মাইক বলে ঠিকই। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নোয়াখালীর সদর উপজেলার যে সুধারাম মডেল থানা, সেই সুধারাম মডেল থানায়। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি এই সুধারাম মডেল থানার আওতাধীন।